ভ্যান আছে আরেকটা 50,000 টাকা মাত্র। টায়ার থেকে আরম্ভ করে গাড়ি ফুল, গ্যাস লাগানো আছে, গ্যাস লাগানো আছে, গ্যাস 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 লাগানো আছে, মাত্র 50,000 টাকা। WagonR full original condition, all paper update, 70,000 টাকা মোটে, 70,000।
অন্যান্য শোরুমের থেকে অনেকটাই দামে কম এবং এনার সঙ্গে কথা চলে, উনি খুব চিপ অ্যান্ড বেস্ট, আমাকে ভালো গাড়ি করে দিল।
শোরুম আছে, তো ওখানের থেকে এখানে দাম কম পেয়েছি, তো এখানে এই জন্য নিয়েছি।
আর এখানে ব্যবহার?
ব্যবহার নিশ্চয়ই ভালো।
যেখানে গিয়েছিলাম সেখানে মানে দামটা একদম হাই, তো তার তুলনায় এখানে যে দামটা অনেকটাই কম। তো চিন্তা ভাবনা করলাম তো এবার ঘুরে আসি, এসে দেখলাম গাড়িগুলো ভালোই, প্রত্যেকটাই ভালো লেগেছে এবং যে মালিক তার ব্যবহারও খুব সুন্দর। তো ঠিকানা পেয়ে এলাম। তো আগে জানতাম তো করেছে এখানে, তো একবার আসা হয়নি। তো আজকে ছুটি নিয়ে এসে দেখলাম যে দেখি এখানকার গাড়িগুলো কেমন কি লাগে।
2012 গাড়ি, life time tax, full original condition গাড়ি, ফুল অরিজিনাল পেন্ট। গাড়ির কন্ডিশন দেখুন, প্রত্যেকটা সিট থেকে আরম্ভ করে একদম এসি ফুল চিল্ড। কোথাও মেকানিক কোথায় গেল? ওকে ডাকো। আমার এখানে 24 ঘন্টা মিস্ত্রি পো 1,80,000 টাকা, 1,80,000 টাকা দিন, ঠিক আছে? মিস্ত্রি গো 7 সিটার বলি নাকি, ডাটসান গো 7 সিটার, 2015 লাস্টের গাড়ি, 2015 লাস্টের গাড়ি, 7 সিটার, 2.5 লাখ টাকা, ফুল অরিজিনাল, দেখে নিন, ফুল অরিজিনাল, এসি ফেসি ফুল চিল, ফুল অরিজিনাল। সব করে নিয়ে আয় চাবিগুলো, ঠিক আছে? ভ্যান চলে আসুন, 2013 ভ্যান, লাইফ ফুল, 2013 ভ্যান, লাইফ টাইম ট্যাক্স। ওর ভিতরে দেখাতে হবে না, ছেঁড়া নিয়ে আছে। 13 ভ্যান, লাইফ টাইম ট্যাক্স। 2018-র কুইড, 18-র কুইড, 28 ট্যাক্স, পুরো গাড়ি একদম অরিজিনাল, সব ফুল অরিজিনাল গাড়ি। 2,80,000, 2,80,000 টাকা। তারপরে টেবিলে আসবেন, বসে কম্প্রোমাইজ হয়ে যাবে। 2,80,000, ঠিক আছে? 2011 অল্টো, 2011 অল্টো, 26 ট্যাক্স, 1 লাখ টাকা দাম, মাত্র 1 লাখ টাকায়। 2011, 26, অল পেপার আপডেট, 1 লাখ টাকা।
2014-র অল্টো K10, 29 tax, 1,80,000, মাত্র 1,80,000। 2000 অল্টো, 2014 অল্টো K10 VXI top model, 1,80,000 টাকা, 29 ট্যাক্স। গাড়ি পুরো অরিজিনাল, ছবি সব পুরো অরিজিনাল, ফুল অরিজিনাল প্রিন্ট একদম। জেন গাড়ি 2033 পর্যন্ত সিএফ করা, 2033 পর্যন্ত অল পেপার আপডেট, মাত্র 70,000 টাকা। ভ্যান আছে আরেকটা 50,000 টাকা মাত্র। টায়ার থেকে আরম্ভ করে গাড়ি ফুল, গ্যাস লাগানো আছে, গ্যাস লাগানো আছে, গ্যাস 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 লাগানো আছে, মাত্র 50,000 টাকা। WagonR full original condition, all paper update, 70,000 টাকা মোটে, 70,000। যদি হাওড়া থেকে আসেন, হাওড়া থেকে ট্রেনে আমতা, আমতা থেকে টোটোয় উঠবেন, বলবেন কাঁচরা দক্ষিণ পাড়া, টোটো একদম নামিয়ে দেবে, মেহেরান মোটরস, ঠিক আছে? এখানে মেহেরান মোটরস, ফোন নাম্বার দেওয়া রয়েছে। আর একটা নাম্বার বলে দিচ্ছি, 8016632289। হ্যাঁ, আনুলিয়া গার্লস স্কুল, আনুলিয়া গার্লস স্কুলের আগে কাঁচরা দক্ষিণ পাড়া, কুড়ি খালপাড় পরে আমার এটা আমতা থেকে। আপনি যদি বাসে আসেন, হাওড়া থেকে মুন্সিরহাট বাসে আসতে পারেন, মুন্সিরহাট থেকে যে কোনো টোটো ধরবেন, আনুলিয়া গার্লসে নামবেন, এই এখানে পাশেই, বা যে কোনো টোটো করে একদম চলে আসবেন আনুলিয়া গার্লস।
ট্রেন পাসটা বলে দেন, ট্রেন পাস, ট্রেন পাস, ট্রেন পাস।
হ্যাঁ, ট্রেনে বলে দিয়েছি, বা ট্রেনে এসে মহেন্দ্রলালে নেমে টোটো ধরে বলতে পারবেন আপনি, মহেন্দ্রলাল মুন্সিরহাটে নেমেও একদম সোজা এতে আসবে। যে কোনো অটো ধরবেন, টোটো ধরবেন, বলবেন কাঁচরা যাবো আনুলিয়া আসবে। সকাল 8টা থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা, ঠিক আছে?
খুব ভালো এনার ব্যবহার এবং পেপারপত্র আপডেট। উনি নিজেই দায়িত্ব নিয়ে আমার নামও চেঞ্জ করে দিয়েছে। আমি সেকেন্ড অনার, কোনো দিক দিয়ে অসুবিধা হয়নি।
আপনি
ভালো বলবো, ভালোকে তো ভালো বলতে হবে। এবং আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করেছে। আমার গাড়ির দায়িত্ব নিয়ে কাগজ চেঞ্জ করে দেওয়া, যাবতীয় পেপার সব কিছু আমাকে উনি ওকে করে দিয়েছে।
পেয়েছেন?
হ্যাঁ, অন্যান্য শোরুমের থেকে অনেকটাই দামে কম এবং এনার সঙ্গে কথা চলে, উনি খুব চিপ অ্যান্ড বেস্ট, আমাকে ভালো গাড়ি করে দিয়েছে।
যারা গাড়ি কিনবে ভাবছেন এসে।
হুম।
তাদের জন্য বলবো, তারা যদি এখানে আসে ঠকবে না। মেহেরান মোটরসে যদি আসে আশা করি ঠকবে না। এখানে গাড়ির পেপার থেকে নিয়ে গাড়ি ইনি যেটা বলবে সেটাই দেবে। যদি অরিজিনাল পেন্ট বলে অরিজিনাল পেন্টই দেবে এবং কোনো রকমের পেপারে দু নম্বরই নয়।
আপনার
আমার নাম আলমগীর মল্লিক।
i10 কিনেছিলাম।
কতদিন আগে?
মোটামুটি এক মাস হবে।
তো অন্যান্য শোরুমের থেকে এখানে দামের তফাৎ কিরকম বুঝলেন?
দামের তফাৎ বলতে গেলে আমি কুলগাছি একটা শোরুম আছে, তো ওখানের থেকে এখানে দাম কম পেয়েছি, তো এখানে এই জন্য নিয়েছি।
আর এখানে ব্যবহার?
ব্যবহার নিশ্চয়ই ভালো। আর যদি আরও কেউ নিতে চান এখানে আসতে পারেন, এনাদের ব্যবহার ভালো।
এখন নাকি গাড়িটা কেমন কেমন মানে
অবশ্যই চলছে। ভালো।
তাহলে যা আমরা যে কুলগাছিয়া গেলেন দামের রেটের তাহলে এখানে cheap and quality.
পছন্দ হয়েছিল, কিন্তু রেটের ডিফারেন্স, হ্যাঁ রেটের ব্যাপার আছে। এখানে রয়েছে best, cheap and best. হ্যাঁ,
হ্যাঁ,
এখানে বলবো যে যদি কোনো কাস্টমার কোনো দাদা নিতে চান তো এখানে আসতে পারেন। এখানে চিপ অ্যান্ড বেস্ট, কমের মধ্যে ভালো গাড়ি, ফেসিলিটি ভালো, ব্রেকডাউন হলে কিছু হলে মিস্ত্রি আছে, তো কোনো অসুবিধা হবে না।
আপনার
আমার নাম খোরশেদ, রানিহাটি।
করি বলতে আমার চশমার দোকান
আচ্ছা, আপনি কি এখান থেকে গাড়ি নিয়েছেন?
নেবো বলে চিন্তা ভাবনা করলাম, তো অনেক জায়গায় দেখেছি, ঠিক পছন্দ হয়েছে, দাম একটু পোষাচ্ছিল না। তো এখানে ঘুরতে ঘুরতে এলাম, দেখলাম যে দামটা চিপের মধ্যে ঠিকই আছে, তো নেওয়ার চিন্তা ভাবনা করলাম। তা দেখতে এসেছি গাড়িগুলো যে কেমন কি, দেখি রেটগুলো, সেই অনুযায়ী নেওয়া হবে। না, ওখানে যেখানে গিয়েছিলাম সেখানে মানে দামটা একদম হাই, তো তার তুলনায় এখানে যে দামটা অনেকটাই কম। তো চিন্তা ভাবনা করলাম, তো এবার ঘুরে আসি, এসে দেখলাম গাড়িগুলো ভালোই, প্রত্যেকটাই ভালো লেগেছে এবং যে মালিক তার ব্যবহারও খুব সুন্দর। তো ঠিকানা পেয়ে এলাম। তো আগেই জানতাম তো পড়েছে এখানে, তো একবার আসা হয়নি। তো আজকে ছুটি নিয়ে এসে দেখলাম যে দেখি এখানকার গাড়িগুলো কেমন কি লাগে। তো দেখলাম প্রত্যেকটা গাড়ি সুন্দর, কিন্তু একটা পছন্দ করেছি, এটি দেখা যাক কি হয়, এটা কতটা কি কমে করতে পারে না পারে।
কোথা থেকে এসেছেন আর আপনার নাম?
আমি এসছি বসন্তপুর থেকেই এসছি। ঠিক আছে, আমার নাম অপু।